নমস্কার বন্ধুরা, S B academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দু হাজার ছাব্বিশ সালের বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি, ফোর্থ সেমিস্টার। তো দেখতে পাচ্ছ নিউ সিস্টেম, ঠিক আছে, নিউ সেমিস্টার। এবং আমরা একটা কথা বলতে পারি যে এই নতুন সেমিস্টারে এই প্রশ্নপত্র দেখতে পাচ্ছি, সেমিস্টার ফোর দু হাজার ছাব্বিশ সালের বাংলা প্রশ্নপত্র কিন্তু খুব ভালো প্রশ্ন হয়েছে। যেই যা বলুক কিনা প্রশ্নপত্র কিন্তু খুব ভালো হয়েছে। তোমাদের প্রথম প্রশ্নগুলো পড়াচ্ছি, দেখতে পাচ্ছ মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পড়া গল্পের নবীন চরিত্রটি আলোচনা করা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকবার বুঝিয়েছি। কী বলেছে? অসম্ভব দুশ্চিন্তা হলো গৌরবীর, গৌরবীর পরিচয় দাও, গৌরবীর দুশ্চিন্তার কারণ কি? ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি দুটো প্রশ্ন দিয়েছে, হলুদ পড়া দেখে দিয়েছে এবং হারুন সালামের মাসি থেকে দিয়েছে, দুটো থেকে একটা লিখতে হয়েছে, কমন আসছে। এবং তারপরে দেখো আমরা দেখতে পাচ্ছি, দেখো আমাদের পরের প্রশ্ন কী বলছে, মধ্যবিত্তদের জগতে আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে, উদ্ধৃত অংশটি তাৎপর্য বুঝিয়ে দাও। মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না, ওহ কেন এলো না, দেখে দিয়েছে, খুব ইজি প্রশ্ন দিয়েছে, দেখতেই পারছো। দেখো পরে যে প্রশ্ন আছে, এ তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্য কি বক্তা কীভাবে সত্য বলে উপনীত হলেন? খুব মানে এই মানে সে তো কিন্তু কালীনাথকে সব বলেছিল, কিন্তু তার দুঃখ কষ্ট ব্যথা বেদনা প্রেম ভালোবাসা, বৃদ্ধ বয়সে তাকে কেউ দেখে না, রজনীকান্ত চট্টোপাধ্যায় এই নিয়ে কিন্তু জীবনের সত্যটা পরবর্তীকালে সে বুঝতে পেরেছিল। পরের প্রশ্ন, পুরনো দিনের কথা ভুলে যান চ্যাটার্জি মশাই, পুরনো দিনের কথা ভুলে যান চ্যাটার্জি মশাই, কোন প্রসঙ্গে কে কাকে কথা বলেছেন, পুরনো দিনের কথাটি কেন ভুলতে বলা হয়েছে? তারপরে দেখো আমাদের পরের প্রশ্ন দেখতে পাচ্ছি, অমর নবীন চোখ তো আমার নেই, তবু তোমার দেখার সঙ্গে সঙ্গে আমিও দেখতে পাচ্ছি, কে কাকে কথা বলেছে, বক্তা কি দেখতে পেয়েছিলেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। এ কি উৎপাত, আমি আসি ভাই, কে কাকে কথাটা বলেছিল? দেখতে পাচ্ছি এখান থেকে ডাকঘর থেকে কিন্তু চারটে প্রশ্ন দিয়েছে, যে কোনো দুটো প্রশ্ন লিখতে হবে। অ্যাকচুয়ালি কী বলতো, এই যে প্রশ্নগুলো, অ্যাকচুয়ালি প্রশ্নগুলো না, এগুলো না মক টেস্ট দিতে হয় স্যারের কাছে বসে। একদিনে তুমি পড়ে গিয়ে মক টেস্ট না গিয়ে পরীক্ষার হলে দিয়ে আসবে, ভালো করে গুছিয়ে সুন্দর করে লিখে আসতে পারবে না। এটা তোমাকে বাড়িতে বসে বিভিন্ন স্যারের কাছে পরীক্ষাগুলো দেওয়া উচিত। এবং দেখো অবনীন্দ্রনাথ ঠাকুর দিয়েছে, এটা আমি সাজেশানে দিয়েছি, এবং বাংলা তথ্যচিত্রটা দিয়েছে। এবং এখান থেকে দেখো এখানে কী বলতো, ও আচ্ছা এই একটা দিয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুর। আমি মৃণাল সেন, ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায় এবং আমাদের চিত্রকলা থেকে অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, যামিনী রায় এগুলো দিয়েছিলাম। এখান থেকে একটা কমন নিয়েছি। এবং তারপরে দেখো এখানে আমরা দেখতে দেখতে পাচ্ছি দশ নম্বরে একটা প্রশ্নের অনুচ্ছেদ লিখতে বলেছে, ঠিক আছে। এর সঙ্গে কিন্তু এর সঙ্গে কিন্তু অথবা আর একটা থাকে, ঠিক আছে, এটা লিখতে হবে। এটা তোমাদের দেখো অনেকে বলছিল স্যার এর নাম দেওয়া থাকবে না, দেখো নাম দেওয়া আছে। অনেক ছাত্রছাত্রী বলছিল স্যার নাম দেওয়া থাকবে না, আমরা কী করে বুঝবো যে ব্যক্তিটা কী হবে? আমি তোমাদের কথা বলেছিলাম যে অবশ্যই নাম দেওয়া থাকবে, সেটাই দেখতে পাচ্ছ সমরেশ বসু, পিতার নাম মাতার নাম সব কিছু দেওয়া রয়েছে। তো প্রশ্নপত্র খুব ভালো হয়েছে, অসাধারণ হয়েছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।